ইন্দি জোয়ালো বাজি যাদন দই, জোয়ালা হানা ও কানা, ইয়ে ও ছিদ্র কানা বড় অবো দে আই। এরা হানা হাচ্চা মাথা বড় অবো এক্কা গরি। নয় নি? তো এতে যাদন, সেক্কে উপমা। তই সে কানা কচ্ছপ 100 বছরে একবার উডি জোয়ালো বাজি যাদন। সে হানা ভিতরে কানা কচ্ছপ বা কান কচ্ছপ অইবে, চোখে ন দেখে দে অন্ধ কচ্ছপ অইবে, ওই জোয়ালো ভিতরে তার মাথা বলে লাগি যাই পারে। মনুষ্যত্ব জীবন লাভ গরানা আরো দুর্লভ। মনুষ্যত্ব জীবন লাভ গরি নিয়ে কিছুক্ষণ আগে যে অধিকম শ্রদ্ধা পেবার উপযুক্ত জায়গায় জন্মগ্রহণ গরানা এত সহজ নয়। তাই দেখা যাচ্ছে এখানে বেক্কুন পেয়ে গই। এবার যদি বুদ্ধ মুসঙ্গ প্রার্থনা গরে দিয়ে অয়, এই মানে নানা বাবতে নানা জনে নানা চিত্ত নানা চেতনা নানা শ্রদ্ধা প্রার্থনা ন গরন না, কামনা বাসনা প্রার্থনা গরন দে, হিতে গরন দে, ন বুঝি বলে গরে দে। আমি তুমি ন বুঝি বলে গরি দে প্রার্থনা। আর যদি বুঝি দে অয়, এই পঞ্চস্কন্ধর আগাগোড়া যদি বুঝি দে অয়, না, ন অইবো আর। এই সুযোগত আর মানে বাঁচিয়ে থানা গম ন অইবো। যদি অন্য পরিবেশর মধ্যে যদি অয়, ইয়ে অয় দে অয়, সেরবো শ্রদ্ধার মধ্যে বানা ইক্কু গুরি আগে দে। আগমন শ্রদ্ধা নিজত্তুন নেই। প্রসাদ শ্রদ্ধা দিয়ে নেই হাক্কন সিয়েনো হামত লাগি দো ন। আর যিয়েনো অকম বছরত দুই এক জন্ম অন পরে আরো মিথ্যা দৃষ্টি হলে জন্ম অইবো গই। গাড়ি রইয়ে এনে মিথ্যা দৃষ্টি। সে পরিবেশত অইলে তা আরো প্রভাব পড়িবা। আর যদি এখনই অধিকম শ্রদ্ধা এই পরিবেশর মধ্যে বুদ্ধ শাসন লাগাত পেলন, মনুষ্যত্ব জীবন লাভ পেলন, ইয়ন পঞ্চ দুর্লভ জিয়ন হয়, বুদ্ধ শাসন দেখা পেলন, মনুষ্যত্ব জীবন লাভ করলন, প্রব্রজিত জীবন লাভ করলন। আর তুমিও গৃহী, এই পরিবেশ প্রব্রজিত জীবন, মানে যারা প্রব্রজিত অইয়ন, যারা এই ধর্ম দেখাই দিদন, সেখানে তারারও লাভ, মানে লাভ পেয়ন দই তুমি, লাভ পেয়ে এখানে। তারপরে সবচেয়ে বড় দুর্লভ, অতীব দুর্লভ, চার আর্য সত্য ধর্ম দেশনা ফানা। এখানে এখানে লিখি লিখি দেদন চার আর্য সত্য। ইয়েনে যদি, ইয়েনে এক্কান হতা আগে আরো। জন্ম জন্মান্তরে দান, শীল, শমথ আর বিদর্শন ভাবনা যদি ন থাই দে অয়, মুসঙ্গ সে তেনে কান পাতি শুনিলেও মন আকর্ষণ ন গরে দেবে। আর বিশাখা দীক্ষা হলে 7 বছরের মধ্যে বুদ্ধ কথা শুনিনে সোতাপন্ন অই যায়গই, তাহলে তারার পুণ্য প্রভাব হত্তমান শক্তিশালী। তো আমি তিন মানে চার আর্য সত্য শুনি দিই, মৈত্রী বিহারত তো আরো কম। মুই হঙতে মৈত্রী বিহার আরো প্রতিরূপ। সপ্তাহে দুয়ো, তিনো, চারগো মানে অনুষ্ঠান অদন। ভান্তে দাগে অভিধর্ম দেশনা দেদন। সূত্র দেশনা, অভিধর্ম দেশনা, কত দূর দূর উন্নত মান দেশনা। এই দেশনা তুমি অন্য মিকে যেছ, এই স্ট্যান্ডার্ড মানে দেশনা ন পেবা। যে রাঙামাটির মধ্যে যিদুক্কে গরিনে দেশনা চলের এক্কেনে বর্তমানে, খুব স্ট্যান্ডার্ড লেভেলে চলের। তো গবেষণা গত্তন, ভিক্ষু সংঘর চর্চা গত্তন। তো যাই হোক, পরিবেশ মিলি গিয়ে গই। বুদ্ধ শাসন লাগাত পেলাম না ন পেলাম?
তারপরে মনুষ্যত্ব জীবন অল না ন অল? দুই। এক্কেনে দেশনা শুনিবার শ্রদ্ধা আগে না নেই? শ্রদ্ধা সম্পত্তি, বড় সম্পত্তি। তে এখন যদি হয় দে মুই প্রব্রজিত অম্বই, সুযোগ আগে নে নেই? আর মিলেউনে যদি হয় সাধুমা অম্বই অন্তত, সুযোগ আগে দাও। হিত্তে প্রব্রজ্যা ল পরে দে? একখান কারণ বেশি হওয়া ন পরে। প্রব্রজিত জীবন, গৃহী জীবনের পার্থক্য কি? গৃহী জীবনের মধ্যে হেবার থেবার লড়াই করা পরে। নির্বাণ ফানা একটু কঠিন হয়ে যায়। প্রব্রজিত জীবনের মধ্যে খেবার থেবার চিন্তা নেই। হকে রান্ধে গো, কি রান্ধে গো খবর নাই, ঘন্টা বাজলে জেনে হেবা দে। নির্বাণ ফেবার সুযোগ। তার মানে এ সময় এ হামত লাগি পারিব। ওই খেবার থেবার থোকা নপরে, লড়াই করা নপরে, চাকরি বাকরি কাম কর্ম করা নপরে আর। ইয়েনে পার্থক্য। গুণ, গুণ, ইয়ন। তই শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন গরিবা প্রব্রজ্যা জীবনের মধ্যে প্রচুর সময়, শতভাগ সময়। আর গৃহী জীবনের মধ্যে ঘর সংসার, ফোয়া, চাকরি বাকরি, অসুখ বিসুখ, হ্যাঁ, ইয়ন গতে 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 হুদু কিছুক্ষণ ধর্ম দেশনা শুনে দেশি এনো ভুলি যায়। বা ইচ্ছে বেইনে বিলে কেমন জেলুঙ্গি দে বান্তে দেশনা শুনিলং হদে। একো মনে ন থাই, ভুলি গিয়ে গই। কত ঠেঙা ঠেঙা হইনে বেক দেশনা নেই শেষ করে ফেলা গিয়ে গই। এই সিদিকে করি না। তাহলে পাঁচখান দুর্লভ পেয়ে না ন পায়? ইয়েনের মধ্যে একখান প্রশ্ন উত্তর। বুদ্ধ, যারা বুদ্ধ হবো, ফিক্স। যারা বুদ্ধ হবো, তারা একটা ফিক্স। চারি অসংখ্য 1 লক্ষ কল্প লাগিব। তার আগে নির্বাণ ন পায় তারা। পারামি পূরণ করি থাকবো দে তারা। ইবা হলো প্রজ্ঞা প্রধান। যারা শ্রদ্ধা প্রধান, অষ্ট অসংখ্য 1 লক্ষ কল্প। আর যারা বীর্য প্রধান, আর্যমিত্র বুদ্ধ, 16 অসংখ্য 1 লক্ষ কল্প। লক্ষাধিক বেশি, 1 লক্ষ বেশি বেশি করি। তাহলে তারা বুদ্ধত্তি পারামি কি করা পরে? 30 পারামি, পঞ্চ পরিত্যাগ, তিন্ন আচরণ। বুদ্ধ ওম, বুদ্ধ ওম বুদ্ধাত্তাচারিয়া, জ্ঞাতাত্তাচারিয়া, মুক্তিকামী পরাণ বলা, যারা তার শ্রোতা, তার পরিষদ দেশনা দিব দে। আর জগতর মধ্যে শাসন সদ্ধর্ম রাখি যাব, যেমন গৌতম বুদ্ধ। তিন্ন উদ্দেশ্য লইনে তে পারামি পূরণ করা পড়ছে দে 30চান সময় লাগে দে, চার অসংখ্য 1 লক্ষ কল্প, তার আগে দি নয়। তাইলে আরেকখান ওই দেখি, তারা বুদ্ধর বেলা অগ্রশ্রাবক যারা অব, কোনো বুদ্ধের সময়ে কোনো একটা পথ লইনে, শ্রেষ্ঠ পথ লইনে, শিক্ষিত হইনে, যারা অরহত নির্বাপিত অব, সারিপুত্র মোগ্গলায়ন ঢুকিয়া, তারা ওই দে এক অসংখ্য 1 লক্ষ কল্প।
আর যারা পচ্চেক বুদ্ধ, কোনো বুদ্ধের শাসনে নয়, অন্তর্কল্পকালে, সম্যক সম্বুদ্ধ সময়ে নয়, তারা জুদো গরি প্রত্যেক বুদ্ধ অবো, তারা দুই অসংখ্য 1 লক্ষ কল্প। যারা পচ্চেক বুদ্ধ অবো, তারা 20 পারামি, সম্যক সম্বুদ্ধের বেলা 30 পারামি, পচ্চেক বুদ্ধের বেলা 20 পারামি। শ্রাবক, অগ্র শ্রাবকের বেলা 10 পারামি। সময় লাগিবে দে এক অসংখ্য 1 লক্ষ কল্প। আর মহাশ্রাবক যিবে 80 জন অবো, যেমন ধরো একে দুই লাইন, ইন্দি 40 জন, ইন্দি 40 জন। এই 80 জন বেক্কুন স্বীকৃত অবো দে। উগ্গো দিব্য জ্ঞানে স্বীকৃত অবো। আর উগ্গো অইদে মানে বিভিন্ন পথ আগে তারা। যেবে যেমন আনন্দ একখান স্বীকৃত অলো, কৌণ্ডন্য একখান স্বীকৃত অলো, এই দুঃখিয়া গরিনে। মগলায়ন, সারিপুত্র তারা অগ্রশ্রাবক, তারা জুদো। মহাশ্রাবক 80 জনর মধ্যে এক একটা পদ লইনে তারা 10খান পারামি পূরণ গরা ফরে দে 1 লক্ষ কল্প। যেমন এই কৌণ্ডন্য, কৌণ্ডন্য হক্কে দেখা অইয়ে, কোন বুদ্ধরে দেখা অইয়ে? তা আমি যদি গনি দে অয় 1 লক্ষ কল্প, ঠিক 1 লক্ষ কল্প ঠিক সময়ে কোন বুদ্ধ উৎপন্ন অইয়ে, জাতক পড়ি চাইলে খবর পাবে, পদুমুত্তর বুদ্ধ। এই 80 জন যত স্বীকৃত অইয়ে গৌতম বুদ্ধ শাসনের মধ্যে, 80 জনর ভিতরে, তাহলে পদুমুত্তর বুদ্ধত্তুন যদি গুনে দেয় অয়, তার আগে যিউন গিয়ে গিয়ে পদুমুত্তর বুদ্ধত্তুন গুনিলে 17 জন বুদ্ধ, সম্যক বুদ্ধ। তো এই সময় লাগে দে তারা 1 লক্ষ কল্প। তাহলে বিশাখা পদুমুত্তর। আর সারিপুত্র মোগ্গলায়ন আমি ইবা হলো এই অনোমদর্শী বুদ্ধ সময়ে তার আগে। তো ইয়েন অইয়ে দে 80 জন অইয়ে দে, এ কৌণ্ডন্য হক্কে।